প্রাথমিক নিয়োগ মামলায় সেখানে দেখলাম যে CBI সাপ্লিমেন্টারি চার্জশিট দিলেন এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নামের আগে একটি শব্দ ব্যবহার হচ্ছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুজয় কৃষ্ণ ভদ্রের মুখে আমরা বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শুনেছি, তাহলে কি কোথাও গিয়ে অন্য কোনো ব্যক্তিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে প্রতিষ্ঠিত করতে চাইছে?
এই যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এবং অভি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যুক্ত হয়েছে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে দুর্নীতি বিশেষভাবে জড়িয়ে গেছে। এই দুর্নীতিটাকে নানাভাবে খেলানো হচ্ছে, না নানাভাবে এটাকে কি করে এই দুর্নীতিটা ধামাচাপা পড়ে যায় দুর্নীতির ব্যাপারটা, এবং শিক্ষাক্ষেত্রটাকে পুরোপুরি দুর্মুষ করে দিয়েছেন আজকের মুখ্যমন্ত্রী, তথাকথিত মুখ্যমন্ত্রী, সেটাকে কি করে ধামাচাপা দেওয়া যায় তার জন্যে অনেক রকমের অত্যন্ত মন্দ কৌশল তিনি অবলম্বন করছেন। প্রথমত বলি, সাধারণভাবে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে সেই কথা, সেটা যতবার উঠছে মামলা হচ্ছে, মামলা করে শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে হবে কেন? শিক্ষা ব্যবস্থায় শিক্ষক পদপ্রার্থীরা তারা একেবারে চাকরি পাচ্ছে না, বেতন বেতন তো কোনো রকম প্রশ্নই ওঠে না, চাকরিই নেই, বেতন কোথায় পাবে? এইরকম সংখ্যা যাদের বেশি তাদের মামলা করে শিক্ষক পদ পেতে হবে, চাকরি পেতে হবে। এই দুরবস্থা শিক্ষাক্ষেত্রে হলো কেন তার জবাব না দিয়ে উনি কি করছেন, নানা ধরনের খেলা। উনি বলতে আমি একজনকেই বলছি, সব এই সমস্ত অপব্যবস্থা যা চলছে তার মূলে রয়েছেন একজন ব্যক্তি। আমার মনে হয় তিনি মামলা করা ব্যাপারটা আইন আদালতের দিকে ঠেলে দেওয়া, বিচারালয়ের দিকে ঠেলে দেওয়া। কেন? স্কুল সার্ভিস কমিশন রয়েছে, কলেজে হলে কলেজ সার্ভিস কমিশন রয়েছে, বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট কমিটি রয়েছে, এগুলো সমস্তই ব্যবস্থাপনা অত্যন্ত গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের রয়েছে। সেই গণতান্ত্রিক ব্যবস্থা না নিয়ে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে তো সরকারের হাতে প্রায় পুরোপুরি, প্রাথমিক শিক্ষাক্ষেত্রের নিয়োগটাও অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে করা যায়। এটা অবশ্য বলতে হবে, এখানে প্রসঙ্গ তো আগের প্রসঙ্গ টেনে একটু একটু বলছি যে এই প্রাথমিক শিক্ষাক্ষেত্রে দুর্নীতির ব্যাপারটা কিন্তু আজকের না। এই দুর্নীতির কথা আমরা বহুদিন থেকে শুনেছি, তবে সেক্ষেত্রে কি টাকা দিয়ে পদগুলো দেওয়া হতো এক্ষেত্রেও, এবং এবং সেই রটনাটা তখনও ছিল, কতটা ঘটনা আমি বলতে পারবো না, কিন্তু রটনাটা ছিল যে প্রাথমিক ক্ষেত্রে পুরোটাই টাকা পয়সা দিয়ে নিয়োগ করা হয়, এবং সেটা শুধু এই শাসনকালে নয়, আগের শাসনকালেও নাকি চলেছিল বলে শোনা গেছে, আমাদের কানে এসেছে। আমি প্রাথমিক শিক্ষার সঙ্গে খুব যুক্ত নই, মানে সরাসরি প্রত্যক্ষভাবে যুক্ত নই বলে খুব নিশ্চিতভাবে বলতে পারছি না, তবে এটুকু বলা জরুরি। এরা প্রাথমিক শিক্ষক কেন, সমস্ত শিক্ষার ক্ষেত্রে যেটা করলো, যোগ্য অযোগ্য শিক্ষকদের মিলিয়ে দিল। এই চাল কাকুর মিলিয়ে দেওয়ার মতন নাকি একটা ঘটনা, রূপকটা বারবার উঠে আসে। এই যে যোগ্য অযোগ্য শিক্ষকদের মিলিয়ে দিয়ে বিচারালয় পর্যন্ত নাজেহাল হয়ে যাচ্ছে, যোগ্য অযোগ্য শিক্ষকদের মধ্যে ভাগ করতে পারছে না কারা যোগ্য কারা অযোগ্য, অতএব নিয়োগটা নিয়োগে কতটা দুর্নীতি হয়েছে সেটা নির্ধারিত হচ্ছে না, কিনি কে এই সমস্ত কাণ্ড করেছেন তার কোনো বিচার হচ্ছে না। সেটা করা হয়ে গেল, সেটা বেশ এখনও পর্যন্ত চলছে নাকাল অবস্থা। যোগ্য যারা পেয়েছিল কিছু কয়েকজন, তাদেরও নাকাল অবস্থা চলছে। ইতিমধ্যে আবার এই ব্যক্তিটি যার নাম এক্ষুনি তোমরা করলে, সেই ব্যক্তিটির কি রাজনীতি ক্ষেত্রে কতখানি কি অবদান, আন্দোলন ইত্যাদি করেছে, তার যে পরমাত্মীয় ব্যক্তিটি মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু ইনি যে কি যোগ্যতায় আজকে শিক্ষাক্ষেত্রে তার ভূমিকার প্রশ্ন উঠছে এবং সেরকম ভূমিকা তিনি গ্রহণ করেছেন, রাজনৈতিক ভূমিকা তিনি পেয়েছেন, প্রাপ্ত হয়েছেন, সম্ভবত প্রধান রাজ্যের প্রধানের অত্যন্ত পরমাত্মীয় ব্যক্তি বলে তাকে এরকম ভূমিকা দেওয়া হয়েছে। এখন তার নামে দুর্নীতির কথা উঠছে যখন, তখন বিচারালয়ে গিয়ে সেটা নির্ধারণ হবে দুর্নীতি ব্যবস্থা, দুর্নীতি হয়েছে কি হয়নি সেটা প্রাথমিক শিক্ষা ব্যবস্থা যাদের হাতে আছে, যারা এখানে নিয়োগ ইত্যাদি করেন, তারাই সেটা নির্ধারণ করতে পারবেন। সব থেকে বেশি নির্ধারণ করার মতন অবস্থানে তারা রয়েছেন। সেখানেও যদি দুর্নীতি কতটা কি হয়েছে, কারা করলো, সেটা যদি ব্যর্থ হয় তাহলে বিচারালয় খাত যেতে হবে, গোয়েন্দা সংস্থাকে নিয়োগ করতে হচ্ছে, সিবিআইকে নিয়োগ করতে হচ্ছে। সিবিআই বলছেন যে হ্যাঁ ইনি অভিযুক্ত, আর একজন ব্যক্তি মাঝখানে, সেই ব্যক্তিটি কি রাজনৈতিক বেশ প্রবল শক্তি সম্পন্ন, বর্তমান শাসক দলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত একজন ব্যক্তি, যাকে কাকু নাকি সব বলে। প্রথমে তো তার কণ্ঠস্বর নিয়ে নানান নাটক নাটক হলো, এরকম নাটক আমরা জীবনে দেখিনি। এইবারে আমার মনে হয় এই যে যোগ্য অযোগ্য শিক্ষক পদপ্রার্থীদের তালিকাটাকে যেরকম ঘেঁটে দেওয়া হলো, ঠিক তেমনই ঘেঁটে দেওয়ার জন্যে Abhishek Banerjee, যার নাম উঠে এসেছে সিবিআই তদন্তে, তার ব্যাপারটাও ঘেঁটে দেওয়ার জন্যে, এই ঘেঁটে দেওয়া শব্দটা বোধহয় এক্ষেত্রে সব থেকে বেশি প্রযোজ্য, ঘেঁটে দেওয়ার জন্যে জনৈক Abhishek Banerjee বন্দ্যোপাধ্যায় বলে একটা শব্দ ব্যবহার করা হলো। এটা অত্যন্ত সচেতনভাবে, অত্যন্ত চালাকিপনার দ্বারা প্ররোচিত হয়ে যারা করেছেন, যিনি করেছেন তারা করেছেন।
জনৈক Abhishek Banerjee বন্দ্যোপাধ্যায় বলতে কি বোঝায়? যে কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে পারে। যে অভিষেক বন্দ অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযুক্ত হচ্ছে, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় না হয়ে এই নামধারী যে কেউ হতে পারে। এই যে চালটা খেলা হলো, এটা আমার মনে হয় একটা চাল। চাল থেকে চাল খেলার বাসনা নিয়েই চালাকিপনা করা হয়, সেই চালাকিপনা করা হচ্ছে। এবং এই চালাকিপনা একের পর একের পর এক শিক্ষাক্ষেত্রে দুর্নীতি দমনের ক্ষেত্রে চালাকিপনা ব্যবহার করে যেভাবে শিক্ষা ব্যবস্থাকে দুর্মুষ করে দেওয়া হচ্ছে, কয়েক প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া হচ্ছে এই রাজ্যের, সেই অপরাধ ক্ষমার অযোগ্য। আমার তো মনে হয় এই খেলা যিনি খেলছেন, আমার এটাকে চাল বলে মনে হচ্ছে, ঘুঁটি সাজানো বলে মনে হচ্ছে। জনৈক কথাটা কোত্থেকে মাঝখানে ঢুকে গেল? কটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নামধারী ব্যক্তি এক্ষেত্রে যুক্ত রয়েছে যে তার এরকম জনৈক কথাটা এসে যাবে? এটা অত্যন্ত দুরভিসন্ধি নিয়ে যারা কাজ করতে অভ্যস্ত, সেই রকম দুরভিসন্ধি নিয়েই শব্দটা এক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে। এই আমার মনে হয় সেই সত্যটি উদ্ঘাটিত হবে অচিরেই। নতুবা কি হবে, যেটা শাসক দলের লক্ষ্য, এইরকমভাবে এই জনৈক শব্দটা নিয়ে এখন সংবাদ মাধ্যম পড়ে যাবে, আলোচনা হবে, নানা ধরনের ঘুঁটি সাজানো হবে, বিরোধী দলরা এই বলবে, ওরা এই বলবে, তারা সেই বলবে, এর মধ্য দিয়ে সময় কেটে যাবে, আর ওরা দুর্নীতির সাহায্যে প্রাপ্ত অর্থ লুটপাট করবে, ক্ষমতা ভোগ করবে এবং ছাব্বিশের নির্বাচনের জন্যে নিজেদেরকে আরও বেশি করে তৈরি করবে। যে নির্বাচনের আগে এই সব কথা বলে ঘেঁটে দিয়ে আমরা কিছুতেই এই যে ব্যক্তিটির বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই অভিযোগটা সত্য বলে প্রমাণিত হতে দেব না। এখন রাজ্যবাসীর দেখুক, যারা যারা শিক্ষা ব্যবস্থা, যাদের ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থা নষ্ট হচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মের নষ্ট হয়ে গেছে, এবং যারা উচ্চশিক্ষিত নাগরিক, যাদের দায় হচ্ছে এগুলো সরকারের এই সমস্ত অপব্যবস্থাগুলো নিয়ন্ত্রণে রাখা, তারা এগিয়ে আসুন বলে আমি তাদের কাছে নিবেদন করব। আমি নিজেও সজাগ রইলাম, কিন্তু আমার যেটা মনে হচ্ছে এটা অত্যন্ত সুপরিকল্পিত একটি চাল দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্যে।